কেমন আছে দেশের মানুষ, কেমন দেশের চিত্র, দড়ির সাথে ঝুলছে মাতা নিথর প্রিয় পুত্র। মাকে ছাড়া একলা শিশু মরত ধুকে ঘরে, বুঝি মরল মাতার বুকের মানিক নিজেই হত্যা করে। জন্মকালে বন্দি পিতা পায়নি আদর করতে, আজ মৃত ছেলে যাচ্ছে জেলে বাপের কোলে চড়তে। জিজ্ঞাসিবে বাবাকে কি দোষ করেছেন তিনি, অপরাধ সে মুক্তি সেনা মুজিবের বাহিনী। তাই পারবে না পিতা কোলে তুলে নিতে, কবরেতে দু মুঠো মাটি দিতে, বিদায়ের কালে পত্নীর ভালে অন্তিমবার চুমু এঁকে দিতে। ছাত্রলীগের পরিবার আজ গনিমতের মাল, তার খুন ধর্ষণ সবটা ওরা করেছে হালাল। ম্যানহোলেতে ভেসে থাকে মুজিব সেনার লাশ, বাংলা যেন ঝুলে আছে গলায় দিয়ে ফাঁস। আসবে সময় মুজিব সেনারা দেবে এর প্রতিদান, ওই দানবগুলোর বক্ষ চিরে করবে রক্তপান। আমি নিজের জিহ্বা কেটে সেদিন মারব মুখে তালা, করব না প্রতিবাদ, দেখব রক্ত হোলি খেলা।